আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর 2024 সালের নতুন কারিকুলামের সংশোধিত এবং পরিমার্জিত থেকে বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের Bangla বইয়ের পল্লী মা কবিতাটি। আজকে আমরা এই কবিতাটি বুঝে এবং বিশ্লেষণ করে পড়ার চেষ্টা করব, যাতে আমরা পরীক্ষায় খুব ভালো করতে পারি। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ে দেখতে পাচ্ছ পল্লী মা। পল্লী বলতে এখানে গ্রামের মাকে বলা হয়েছে বা গ্রামকে বোঝানো হয়। পল্লী বলতে গ্রামকে বোঝানো হয়, আর মা অর্থ হচ্ছে জননী। অর্থাৎ পল্লী মা বলতে গ্রামের মা, গ্রামের জননী, গ্রাম বাংলাকে কবি এখানে বুঝিয়েছে। তো কবিতাটি লিখেছে গোলাম মোস্তফা। আমরা একটু গোলাম মোস্তফা সম্পর্কে জেনে আসি, চলো। দেখো, গোলাম মোস্তফা যিনি 1897 থেকে 1964 এর সময়টুকু জুড়ে আমাদের মাঝে বেঁচে ছিল। তিনি বাংলাদেশের একজন কবি। তার প্রকাশিত বইয়ের মধ্যে আছে রক্তরাগ, খোশরোজ, হাসনা হেনা, বনি আদম, বিশ্বনবী ইত্যাদি। নিচের, আচ্ছা দেখো এখানে একটু তোমাদের বই ভুল আছে, আমি রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি। নিচের জীবন বিনিময় না, এখানে হবে নিচের পল্লী মা কবিতাটি কবির বুলবুলিস্তান কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, অর্থাৎ কবিতাটা প্রথমে তুমি মনে মনে পড়ো বা আস্তে ধীরে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো, অর্থাৎ এরপর তুমি এটাকে কি করো, জোরে করে জোরে করে পড়ে আবৃত্তি করো। হ্যাঁ, আচ্ছা চলো কবিতাটি আমরা শুরু করি। দেখো এখানে প্রথম যে লাইনটি আমাদের বই রয়েছে, পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে। এখানে পল্লী বলতে গ্রাম Bangla, মা বলতে জননী, অর্থাৎ কবি তার গ্রামকে মায়ের সাথে তুলনা করেছে, বলেছে পল্লী মা অর্থাৎ গ্রাম বাংলার মা। তিনি এখানে বলেছে গ্রাম বাংলার বুক ছেড়ে আজ যাচ্ছে চলে প্রবাস পথে, অর্থাৎ তিনি তার গ্রাম Bangla ছেড়ে, গ্রাম বাংলার মাকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে। তারপরে বলতেছে দেখো, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো বাষ্পরথে। এখানে মুক্ত মাঠ বলতে খোলামেলা মাঠকে বুঝিয়েছে কবি। তো মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো, অর্থাৎ যে গাড়িটা জোরে জোরে চলে, বাষ্পরথে বলতে বোঝানো হয়েছে, বা বাষ্পরথ শব্দের অর্থ হচ্ছে ট্রেন। তো কবি যে বিদেশে চলে যাচ্ছে তার Bangla মাকে ছেড়ে, তার মাতৃভূমিকে ছেড়ে তিনি যে চলে যাচ্ছে, তিনি সেটি কিভাবে যাচ্ছে? তো বলতেছে দেখো, তিনি খোলামেলা মাঠের মধ্য দিয়ে জোরে ছুটে চলা ট্রেনে করে বিদেশে যাচ্ছে।
তারপর বলছে দেখো, উদাস হৃদয় তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে। উদাস হৃদয় বলতে মন খারাপ করা মন, হ্যাঁ, বা মন খারাপ করা হৃদয় তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে। অর্থাৎ কবি এখানে বুঝিয়েছে, দেখো আমরা লাইনটি যদি খুব সহজভাবে বলতে চাই তাহলে আমরা বলতে পারি, যখন আমরা আমাদের শৈশব কৈশোরের স্মৃতিমাখা জন্মভূমির গ্রাম ছেড়ে, পাড়া ছেড়ে বা মহল্লা ছেড়ে অন্য কোথাও যাই, তখন জন্মভূমির জন্য বা আমাদের ওই পাড়ার জন্য, গ্রামের জন্য মন কিন্তু কেঁদে ওঠে না? কতই না স্মৃতি মাখা এই গ্রামে, কতই না অভিজ্ঞতার মাখা এই গ্রাম, তাই না? এই গ্রামটা ছেড়ে তোমাকে চলে যেতে হচ্ছে, তো চলে যাওয়ার সময় কিন্তু মন খারাপ হবে, এটা স্বাভাবিক, তাই না? তো কবির বেলাতেও ঠিক একই ঘটনাটি ঘটেছে। তো কবি যখন তার জন্মভূমি, তার গ্রাম Bangla, তার গ্রামের মাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন তার মনটা উদাস হয়ে আছে, হ্যাঁ। আর কবি এখানে বলেছে দেখো তার গ্রামটা কেমন, শ্যামল, তাই না? সবুজ শ্যামল। আচ্ছা, এরপর বলেছে দেখো, বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে। অশ্রু বলতে চোখে পানি আনে, তাই না? নয়ন বলতে এখানে চোখ। তো বিদায় বেলায় বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে, অশ্রু আনে দুই নয়নে। আচ্ছা, এখানে আমি যে শব্দার্থগুলো উল্লেখ করব তোমরা একটু চেষ্টা করবে যে শব্দার্থগুলো বইয়ে বা খাতায় একটু নোট করে নিতে, হ্যাঁ, তাইলে তোমাদের জন্য পরে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এরপরে দেখো, স্নেহময়ী রূপ ধরে মা দাঁড়িয়ে আছে মাঠের পরে। স্নেহময়ী বলতে এখানে কবি কি বুঝিয়েছে দেখো তো, আমাদের মারা, তাই না? আমাদের মারা কি করে সবসময় সন্তানদেরকে স্নেহ করে, ভালোবেসে আগলে রাখে। ঠিক সেরকমই কবি এখানে গ্রাম বাংলাকে মায়ের সাথে তুলনা করেছে এবং গ্রাম বাংলার সন্তানকে কবি সে গ্রামে বসবাসরত সাধারণ যে জনগণ রয়েছে সে জনগণকে কবি সেই গ্রাম বাংলার সন্তানকে সন্তান বলে অভিহিত করেছে। তার মানে ব্যাপারটা এই দাঁড়াইলো যে আমাদের মারা যেমন তাদের সন্তানের জন্য স্নেহময়ী হয়ে থাকে, ঠিক তেমনই গ্রাম Bangla নামক মাটাও তার সন্তান, অর্থাৎ সেই গ্রামে বসবাসরত সন্তানদের জন্য স্নেহময়ী হয়ে দাঁড়িয়ে আছে। কোথায় দাঁড়িয়ে আছে? মাঠের পরে, তাই না? এরপরে দেখো, মুক্ত চিকুর ছড়িয়ে গেছে দিক হতে ওই দিগন্তরে। মুক্ত চিকুর বলতে এখানে তোমার গ্রাম Bangla মায়ের যে কেশ বা চুল সেটা ছড়িয়ে আছে কোথায়? দিক হতে ওই দিগন্তরে। এখানে দিগন্তর শব্দের অর্থটা দাঁড়ায় যে আকাশ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মাঠে এসে ছুঁয়েছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অবধি মাঠে এসে ছুঁয়েছে।
আচ্ছা, এরপরে দেখো বলতেছে ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙিনাতে। আচ্ছা, এখানে চৌদিকে মানে কি? চারিদিকে। আঙিনা বলতে বোঝানো হয়েছে গ্রামের বাড়িঘরের সামনে, গ্রামে যে বাড়িগুলো থাকে সচরাচর, তো ওই বাড়িগুলোর সামনে সামনে একটা ফাঁকা জায়গা থাকে, হ্যাঁ, সে ফাঁকা জায়গাকে আঙিনা বলা হয় বা উঠান বলা হয়। তো এখানে বলতেছে ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙিনাতে, অর্থাৎ একজন সন্তান সবচেয়ে সুরক্ষিত এবং ভালো থাকে, যত্নে থাকে একজন মায়ের কোলে বা একজন মায়ের কাছে, তাই না? ঠিক কে না চায় যে সুরক্ষিত জায়গা, ভালোবাসার জায়গা, যত্নে রাখার মতো জায়গা কে না চায়, তাই না? তো এখানে গ্রাম বাংলাও তো মা, আর গ্রাম বাংলায় বসবাসরত ছেলে মেয়েগুলো কি গ্রাম বাংলার মায়ের সন্তান। তো গ্রাম Bangla মায়ের সন্তানরা কি চাচ্ছে বলো তো? একটা তার মায়ের কোলে থাকতে বা তার মায়ের কাছে থাকতে। এই জন্য এখানে বলতেছে দেখো ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙিনাতে, মানে গ্রাম বাংলার মায়ের কাছে ভিড় করেছে, তাই না? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছ। এরপরেও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্ট বক্সে লিখবে, আমি চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দিতে। এরপর দেখো বলতেছে দেখছে মাসি সন্তানের পুলক ভরা ভঙ্গিমাতে, অর্থাৎ যখন মায়ের কাছে সন্তানরা থাকে তখন মারা কি থাকে, সবচেয়ে বেশি উল্লাসিত থাকে, আনন্দ থাকে, তাই না? পুলক বলতে এখানে কি বোঝায় দেখো, পুলক বলতে বোঝাইছে, পুলক শব্দের অর্থ হচ্ছে আনন্দ ভরা, পুলক শব্দের অর্থ হচ্ছে আনন্দ ভরা। তো এখানে কবি বলেছে যে দেখছে মাসি সন্তানের পুলক ভরা ভঙ্গিমাতে, যেমন গ্রাম বাংলার জুড়ে যেমন সাধারণ মানুষজন কি করছে, চারিদিকে ছোটাছুটি করছে, কাজকর্ম করছে, সবকিছু করছে, তাই না? এটা গ্রাম বাংলার মায়ের জন্য কি আনন্দের, তাই তো? কেউ গ্রাম Bangla ছেড়ে চলে যাচ্ছে না, সবাই গ্রাম বাংলার ভিতরে আছে, গ্রাম বাংলাকে রাঙিয়ে তুলছে, মাটিয়ে তুলছে, এজন্য গ্রাম বাংলার মাও খুব খুশি। আচ্ছা, এরপর বলতেছে দেখো ওই যে মাঠে গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে। এখানে গরু বলতে আঞ্চলিক অর্থে ব্যবহৃত হয়েছে শব্দটা, গয়ে ওকারে গো, রয়ে করে রু। আচ্ছা, তো এখানে গরু না, এটা আঞ্চলিক অর্থে ব্যবহার করা হয়েছে, আমরা যেটাকে গরু বলি বা গাভী বলি সেটি এটা। তো গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে। তোমরা যদি গ্রামে যাও দেখবে গ্রামের মাঠে গরু ছাগল কি করে, লেজ নাড়ে, হ্যাঁ লেজ নাড়ে আর মনের সুখে ঘাস খায়, যে তাদের কোনো চিন্তাই নেই। ওই যে পাখির গানের সুরে কাঁপন জাগে বনের বুকে, কাঁপন বলতে কম্পন জাগে কোথায়, বনের বুকে। কবি মূলত এখানে গ্রাম বাংলার যে পশু পাখির মাঝে সৌন্দর্যটা ফুটে ওঠে সেটি তুলে ধরেছে। এরপর দেখো বলতেছে মাথাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা। এখানে দেখো মাথাল মাথায়, তাই না? মাথালটা কি দেখো, মানে এক ধরনের টুপি আর কি, এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
এই যে দেখো কৃষক এখানে কি করছে, মাথায় একটা টুপি পরে আছে না, এই যে কৃষক মাথায় একটা টুপি পরে আছে, এটিকে এখানে বলা হচ্ছে, এটিকে এখানে বলা হচ্ছে, এই যে দেখো, এই যে। আচ্ছা, এরপর দেখো তাহলে বলতেছে কি, মাথাল মাথায় কাস্তে, কাস্তে বলতে যেটা দ্বারা তোমার হচ্ছে যে কৃষকরা ধান কাটে, হ্যাঁ ধান কাটে বা ফসল কাটে, সেটি কে বলা হয় কাস্তে। তো মাথাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা। কালো চাষা বলতে এখানে কৃষককে বোঝাইছে। কৃষকরা সচরাচর কি করে, সারাদিন রোদে পুড়ে ঘুরে ঘুরে পরিশ্রম করে, তাই না, কাজ করে, যার কারণে তাদের গায়ের রংটা বেশিরভাগ সময় কালো হয়। তো এখানে একটা বিদ্যমান কৃষকের প্রতিচ্ছবি কবি এখানে তুলে ধরেছে। তারপর বলছে দেখো, অড়াই মায়ের আপন ছেলে, অড়াই মায়ের ভালোবাসা। অর্থাৎ এখানে অড়াই মায়ের আপন ছেলে বলতে এই যে কৃষকের কথা বলতেছে, কৃষকটা কি করে, সবসময় গ্রাম বাংলায় থাকে, গ্রামে থেকে ফসল ফলায়, গ্রাম বাংলার মাকে রাঙিয়ে তোলে, তাই না? আর কবি এখানে একটু নিজেকে কি করেছে বলতো, কবি একটু নিজেকে এখানে ছোট করে দেখেছে, কেননা গ্রাম Bangla ছেড়ে তো কবি গ্রাম Bangla ছেড়ে চলে যাচ্ছে বিদেশে, তাই তো? গ্রাম Bangla ছেড়ে কবি যে বিদেশে চলে যাচ্ছে, এটা কবির কাছে ছোট লাগতেছে, ছোট দেখাচ্ছে, আক্ষেপ করতেছে কবি। মোট কথা কবি এখানে কি করতেছে বলতো, আক্ষেপ করতেছে। আচ্ছা, যে তিনি গ্রাম বাংলার আপন ছেলে হয়ে উঠতে পারতেছে না, ব্যাপারটা একটু এইরকম। আচ্ছা, এরপর বলতেছে দেখো, ওরা সবাই সহজভাবে ঠাঁই পেয়েছে মায়ের কোলে। ওরা সবাই বলতে এই যে পশু পাখি সাধারণ মানুষের কথা বলতেছে, যে ওরা সবাই ঠাঁই পেয়েছে মায়ের কোলে, কেননা ওরা সবাই গ্রাম বাংলায় থাকে, গ্রাম বাংলার গ্রামে থাকে, গ্রামে থেকে তারা বসবাস করে। আচ্ছা, শান্তি সুখে বাস করে সবাই, যে সবাই শান্তি সুখে বাস করে, কাটায় না দিন গন্ডগোলে, যে তাদের ভিতর কোনো কি নাই, গন্ডগোল নাই, ঝগড়া বিভেদ নাই, তাই তো? গরু মহিষ যে থাই চড়ে, অর্থাৎ গরু মহিষ যেখানে থাকে শালিক তাহার পাশেই চড়ে। অর্থাৎ কবি বলতেছে এখানে গরু মহিষরা যেখানে থাকে পাখিরাও সেখানে থাকে। শালিক কি এক ধরনের পাখি, তাই তো? কখনো বা পৃষ্ঠে চড়ে, কখনো বা নৃত্য করে। দেখো কখনো বা পৃষ্ঠ, পৃষ্ঠে শব্দের অর্থ এখানে হচ্ছে পিঠে চড়ে। অনেক সময় দেখা যায়, তোমরা খেয়াল করবে যদি কখনো দেখার সুযোগ পাও, যে গরু ছাগলের পিঠের উপর দেখবা অনেক সময় পাখিরা এসে এসে বসে থাকে, হ্যাঁ পাখিরা এসে এসে বসে থাকে। তো কবি এখানে সেই জিনিসটার কথা এখানে তুলে ধরেছে। কবি মূলত এখানে গ্রাম বাংলার যে পশু পাখির মধ্যে যে সৌন্দর্য, এক ধরনের সৌন্দর্য ফুটে, এক ধরনের সৌন্দর্য দেখা যায়, সেই সৌন্দর্যটাকেই কবি এখানে তার কবিতার মাধ্যমে ফুটে তুলেছে। আচ্ছা, এরপরে দেখো বলতেছে, রাখাল ছেলে চড়াই ধেনু, ধেনু বলতে গরু, গরু, ধেনু শব্দের অর্থ হচ্ছে গরু, গরু রাখাল ছেলে চড়াই ধেনু বাজাই বেনু অসৎ মূলে, বেনু শব্দের অর্থ হচ্ছে বাঁশি, তার মানে রাখাল ছেলে গরু কি করে? গরু চড়ায় এবং বাঁশি বাজায় অসৎ মূলে, অর্থাৎ গাছের মূলে, গাছের মূলে বসে কি করে? বাঁশি বাজায়। সেই গানের পুলক লেগে ধানের খেতে ওই উঠল দুলে। দেখো তোমরা অনেক সময় খেয়াল করবে, যখন গ্রাম বাংলায় যদি যাও বা গ্রাম বাংলায় যারা থাকো তারা তো জানোই যে এক ধরনের বাতাস হইলে ধানগুলো কেমন ঢেউয়ের মতো করে খেলে, তাই না? কবি এরকম একটা সৌন্দর্যের ছোঁয়া তোমাদেরকে এই লাইনটার মাধ্যমে দিয়েছে যে সেই গানেরই পুলক লেগে ধানের খেতে ওই উঠল দুলে, সেই গানেরই পুলক লেগে বিলের জলের বাঁধন টুটে। আচ্ছা, বিলের জল, বিল বলতে এখানে কি বলা হয় বলতো? বিল হচ্ছে এখানে কি এক ধরনের লম্বা, আচ্ছা দেখো, আচ্ছা কি বলতেছিলাম, বিল না? আচ্ছা আচ্ছা, বিল এখানে এক ধরনের লম্বা নদী বা লম্বা পুকুর আর কি। আচ্ছা, লম্বা পুকুর বলবো আমরা, বিল বলতে লম্বা পুকুর বলবো। আচ্ছা, তো বিলের জলে বাঁধন টুটে, টুটে শব্দের অর্থ এখানে হচ্ছে ছেড়ে যাওয়া বা পার হয়ে যাওয়া। মায়ের মুখের হাসির মতো কমলকলি উঠল ফুটে। কমলকলি বলতে এখানে পদ্ম ফুলকে বলে, হ্যাঁ। তো কবি এখানে মায়ের অর্থাৎ গ্রাম Bangla মায়ের হাসিটাকে কিসের সাথে তুলনা করেছে? কমলকলি অর্থাৎ পদ্ম ফুলের সাথে, হ্যাঁ, পদ্ম ফুলের সাথে কবি এখানে তুলনা করেছে। তারপরে বলছে কি দেখো, দুপুর বেলায় ক্লান্ত হয়ে রৌদ্র তাপে কৃষক ভাইয়া। আচ্ছা দেখো, দুপুর বেলায় কৃষকরা সচরাচর সকাল থেকে কাজ করা শুরু করে, তাই না? কৃষকরা সচরাচর সকাল থেকে কাজ করা শুরু করে, সারাদিন কাজ করে। তো দুপুর পর্যন্ত তারা কাজ করতে করতে কি হয় বলো তো? দুপুর পর্যন্ত তারা কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে যায়। আচ্ছা, তো বলতেছে দেখো, বসলো এসে গাছের ছায়ায় ভুঞ্জিতে তার স্নিগ্ধ ছায়া। এই যে কৃষকেরা সারা দিন বা সারা সকাল থেকে দুপুর অবধি কাজ করে তারা অনেক ক্লান্ত হয়ে কি করে বলো তো? ক্লান্ত হয়ে গাছের নিচে এসে বসে। কি করতে বসে? এই যে দেখো, ভুঞ্জিতে মানে গ্রহণ করতে, স্নিগ্ধ ছায়া, তারা স্নিগ্ধ ছায়া গ্রহণ করতে গাছের নিচে এসে বসে। মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, তার মানে কি কৃষকরা যে গাছের নিচে বসে সে গাছের পাতাগুলো কেমন? কচি কচি। ও যেন যার আপন হাতে তৈরি করা মাঠের ছাতা, তাই না? ও যেন মার আপন হাতে তৈরি করা মাঠের ছাতা, অর্থাৎ গ্রাম বাংলার মা যেন এরকম করে ছায়া যুক্ত এই গাছটি তৈরি করেছে। কবি কথাটি দ্বারা এটি বুঝিয়েছে।
আচ্ছা, এরপরে দেখো, ঘাম ভেজা তার ক্লান্ত দেহে শীতল সমীর যেমনই চাও, অর্থাৎ তার কৃষকের যে ঘাম ভেজা ক্লান্ত দেহ, এই ক্লান্ত দেহ কি চায় জানো? শীতল সমীর। সমীর বলতে এখানে বাতাস চাই। কেমন বাতাস চাই? ঠান্ডা বাতাস চাই। হ্যাঁ, পাঠিয়ে দিল অমনি মাতার স্নিগ্ধ শীতল আঁচল হাওয়া, অর্থাৎ এই যে কৃষকরা যে ঠান্ডা বাতাস চায়, ঠিক সেই ঠান্ডা বাতাস, সে ঠান্ডা বাতাসই যেন গ্রামের মা তাদের জন্য পাঠিয়ে দিল। এরপর দেখো, কালো দিঘির, দিঘি তাইলে কি লম্বা পুকুর, তাই না? কালো দিঘির কাজল জলে মিটালো তার তৃষ্ণা জ্বালা। এই যে সারাদিন কাজ করার পর ক্লান্ত দেহ পিপাসা আসে, তাই না? আর পিপাসার জন্য তাদের পানি খাওয়া দরকার। তাই কবি এখানে বলতেছে যে পানির ব্যবস্থাটাও গ্রাম বাংলার মা করে দিয়েছে। কিভাবে? এই যে কালো দিঘির কাজল জলে মিটলো তার তৃষ্ণা জ্বালা। কোন সে আদিকাল হতে মা রেখেছে এই জলের ধারা, অর্থাৎ কবি কিন্তু এখানে এই কৃষকের পানির খাওয়ার কথা বলছে। এবং দেখো আবার ধরো যে জ্বালা বলতে এখানে বলা হয়েছে, জ্বালা শব্দ অর্থ হচ্ছে বড় পাত্র, তাই না? আবার দেখো তার মানে কি এসব যে তোমার দিঘি বা নদী, নদীর জন্মসূত্র কিন্তু অনেক আগে থেকে, তাই না? কবি এই জিনিসটা এখানে ফুটিয়ে তুলেছে বা বলতে চেয়েছে তোমাদেরকে। এরপর কি বলতেছে দেখো, সবুজ ধানে মাঠ ছেয়েছে কৃষক তাহা দেখলে চেয়ে, অর্থাৎ এখানে বলতেছে দেখো, কৃষক তাহা দেখলো চেয়ে রঙিন আশায়, স্বপ্ন এলো নীল নয়নের আকাশ ছেয়ে। দেখো এই দুটো লাইন একটু বোঝার চেষ্টা করো। সবুজ ধানে মাঠ ছেয়েছে কৃষক তাহা দেখলো চেয়ে, রঙিন আশায় স্বপ্ন এলো নীল নয়নের আকাশ ছেয়ে। অর্থাৎ দেখো কৃষক তাহা দেখলো চেয়ে, কি দেখলো চেয়ে? রঙিন আশার স্বপ্ন। এখানে রঙিন আশার স্বপ্নটা কি দেখো, তারা যে কষ্ট করে ফসল ফলাচ্ছে না, ফসলটা যখন বড় হয়ে যায়, ফসলটা যখন ঘরে ওঠার সময় হয়ে যায়, তাদের যে পরিশ্রমের ফলটা যখন তারা দেখতে পায়, তখন সেটা কি রঙিন আশার মতো, তাই না? রঙিন আশার স্বপ্ন এলো নীল নয়নের আকাশে। ওদেরই ও ঘরের জিনিস আমরা যেন পরের ছেলে। অর্থাৎ এখানে কবি একটু নিজের আক্ষেপের সাথে বলতেছে যে কবি তো এখানে গ্রাম বাংলাতে থাকতে পারে না, কৃষকেরা গ্রাম বাংলায় থেকে ফসল ফলায় পরিশ্রম করে দিন যাপন করে, তাই না? তো কৃষকেরা তো এখানে কি হবে বলো তো, কৃষকেরাই তো গ্রাম বাংলার মায়ের কাছে আপন হবে বা গ্রাম বাংলার আপন হবে, যেটা কবি হতে পারবে না। এটা এখানে তিনি কবি আক্ষেপ করে বলতেছে, আমরা যেন পরের ছেলে, মোদের ওতে নাই অধিকার, মানে কৃষকরা যে ধান ফলায় এতে তাদের কি নাই, অধিকার নাই, ওরা দিলে তবেই মেলে, অর্থাৎ কৃষকেরা যদি দেয় তবেই ধান বা ফসল মেলে। আচ্ছা, এরপর বলতেছে দেখো, ওই যে লাউয়ের জাংলা পাতা ঘর দেখা যায় একটু দূরে, অর্থাৎ গ্রামের দেখবো অনেকাংশ কি থাকে, অনেকাংশ ঘরেই তোমার ওই ঘরে যে চাল থাকে না, ঘরের চালগুলো সচরাচর তোমার খের বা টিন দিয়ে করা হয়। তো ওই গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরের তোমার বা অধিকাংশ বা অনেকাংশ ঘরে দেখা যায় কি মাচাং করা। তো মাচাংয়ে তারা কি করে, অনেক শাক সবজি চাষ করে। ওটাই বলতে এসেছে যে ওই যে লাউয়ের জাংলা লতা জাংলা পাতা ঘর দেখা যায় একটু দূরে, তাই না? মানে এখানে গ্রাম বাংলার ঘরের যে একটা সৌন্দর্য বা ঘরের যে একটা বর্ণচিত্র কবি এখানে এটি ফুটিয়ে তুলেছে। কৃষক বালা আসছে ফিরে নদীর পথে কলসিপুরে, অর্থাৎ গ্রাম বাংলার যে একটা সার্বিক সৌন্দর্য কবি কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে বা তুলে ধরেছে। আর দেখো কৃষক বালা মানে কৃষকের ঘরের যে নারী, মেয়ে বা পত্নী, হ্যাঁ, তো তারা কি করছে, নদী থেকে কলসিপুরে পানি নিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার যে একটা সার্বিক সৌন্দর্য কবি কিন্তু এখানে এটা ফুটিয়ে তুলেছে। ওই কুড়ে ঘর উহার মাঝেই যে চিরসুখ বিরাজ করে, অর্থাৎ কৃষকের যে ঘর, গ্রাম বাংলার যে ঘর, সেখানে প্রকৃত সুখ, প্রকৃত তৃপ্তি মেলে। সে সুখ কোথায় নাই? দেখো বলতেছে নাই রে সে সুখ অট্টলিকা, অর্থাৎ সে সুখটা বড় বড় দালান কোথায় নাই, নাই রে সে সুখ রাজার ঘরে, সে সুখ আবার সেরকম সুখটা কোথায় নাই, রাজার ঘরেও নাই। আচ্ছা, এরপরে দেখো কত গভীর তৃপ্তি আছে লুকিয়ে যে ওই পল্লী প্রাণে, অর্থাৎ পল্লী বলতে গ্রাম, কতই না শান্তি, কতই না আরাম, কতই না তৃপ্তি আছে কোথায়, ওই গ্রামে, গ্রাম বাংলায়, তাই না, গ্রাম বাংলার মার কাছে। জানুক কেহ না বা জানুক সেই কথা মোর মনেই জানে, অর্থাৎ কেউ না জানলেও কবি জানে, কবির মনটা জানে যে গ্রাম বাংলায় কত অফুরন্ত শান্তি আছে। মায়ের গোপন বৃত্ত যা তার খোঁজ পেয়েছে অরাই কিছু। আচ্ছা, এখানে বৃত্ত বলতে বোঝানো হচ্ছে সয় সম্পদ, হ্যাঁ, যা তার খোঁজ পেয়েছে অরাই কিছু, মোদের মতো তাই ওরা আর ছোট নাকো মোহের পিছু। অর্থাৎ এখানে কবি এখানে এই দুই লাইন দ্বারা বোঝাচ্ছে কি, দেখো কবি এই দুই লাইন দ্বারা এখানে বোঝাচ্ছে যে গ্রাম বাংলায় যারা বসবাস করে, অর্থাৎ গ্রাম বাংলায় যারা থাকে, তারা গ্রাম বাংলার মায়ের যে সয় সম্পত্তি আছে, অর্থাৎ প্রকৃতির দেওয়া সম্পত্তি, সেগুলো তারা কি করছে, সেগুলোতে তারা সন্তুষ্ট বা সেগুলো তারা ভোগ করছে। লেখকের মতো তাদের কি নাই, মোহ নাই বা লোভ নাই। এই যে মোহ শব্দের এখানে কি লোভ, হ্যাঁ, লেখকের মতো তাদের কি নাই, মোহ নাই বা লোভ নেই। এই ছিল তোমার জন্য আজকের এই আলোচনা। আশা করি কবিতাটি বুঝতে পেরেছ। আমি এর পরের ভিডিওতে তোমাদের পরীক্ষায় এই কবিতা থেকে পরীক্ষায় আসার মতো যেসব এমসিকিউ, শর্ট কোশ্চেন্স, তারপর তোমার ধরো যে বড় যে প্রশ্নগুলো আছে, আমি সেগুলো করার চেষ্টা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে আর অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।